কম বাজেটে আছে,
যেভাবে সেভাবে কত
যেভাবে সেইভাবে নিলে দুই লাখ আশি হাজার টাকা ফিক্স।
ফিক্স প্রাইস?
মামা এটা কাগজ এক মাস আছে অনলি, যেভাবে আছে এইভাবে যদি নেয় তাহলে গাড়ির দাম একেবারে পানির দামে পাইব।
এক মাস আছে,
কাগজ আপনারা করে নেবেন, দামাদামি করার কোনো অপশন থাকবে না।
কত?
সাড়ে চার লাখ টাকা একদম ফিক্সড।
একদম ফিক্স প্রাইস
এটার দাম দিচ্ছিলাম মামা আমরা চার লাখ আশি হাজার, আরো দশ কম।
চার লাখ আশি। দুইটাই সমান করে দেন আমার, যে যেটা লয়ে যায়।
যাও মামা, তোমার কথা রাখলাম।
আসসালামু আলাইকুম, কি গাড়ি লাগবে আপনার? হুন্ডা সিআরভি নাকি অ্যাভেঞ্জা নাকি প্রোবক্স নাকি টিআই কেরি না পনেরোশো নাকি হান্ড্রেড এলিভেন? অনেক গাড়ি আছে ইনশাল্লাহ আপনার বাজেটের মধ্যে আজকে একটা গাড়ি থাকবো। আমরা আছি অপূর্বা কার সেন্টার টু এর সাপ্তাহিক ভিডিওতে, আর আমাদের সাথে আছে আমাদের আলাউদ্দিন মামা। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। মামা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে তো অসাধারণ কন্ডিশনে গাড়ি নিয়েছেন। আছে রাম গাড়ি আছে, আছে কে স্পোর্টেস, টয়োটা হ্যারিয়ার আছে, কেয়ার ফোর্টি টু নোয়া আছে, ড্রাইভিং শেখানোর গাড়ি আছে। তো ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে থাকুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ অপূর্বা কার সেন্টার টু আপনার স্বপ্ন পূরণ করবে। তো মামা আজকে কোন গাড়িটা দিয়ে শুরু করবেন?
মামা এই যে টিন বডি মামা, টিন বডি মামা,
তিন বডি। এটা কি টয়োটা রাম দেখা যায়?
টয়োটা রাম মামা, রাম
টয়োটা রাম।
টয়োটা রাম মামা।
যাদের গাড়িতে বসতে কষ্ট হয়, উঠতে কষ্ট হয়, তাদের জন্য আজকের গাড়িটা থাকছে। এই যে দেখাই ভাই, অনেক জায়গা আছে, অনেক স্পেস।
মামা সিট কভার পাল্টাই দেবো মামা, সিট কভার দেখা লজ্জা দিও না মামা।
সিট কভার পাল্লাই দিবেন, মানে গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশনে আছে, বডি কন্ডিশনটা অনেক ফ্রেশ।
হ্যাঁ মামা।
ভিতরে ডেকোরেশনের কাজটা আছে, ডেকোরেশন কাজটা করে দিবে ইনশাল্লাহ। সিট কাভার অর্ডার হয়ে গেছে, সিট কাভার ইনশাল্লাহ কালকের ভিতরে লেগে যাবে। সিলভার কালার গাড়িটা জীবনে প্রথম একবার রং হয়েছে, তাও আমরা করছি। যদি আমি সামনের গ্লাসের কথা বলি, সামনের গ্লাসটা অরিজিনাল আছে, সাইড গ্লাসগুলো অরিজিনাল আছে, পিসের গ্লাস অরিজিনাল আছে, পিসের লাইটগুলো অরিজিনাল আছে। এই দেখা, এই যে এই লাইটটা অরিজিনাল আছে, হয়তো এই লাইটটা চেঞ্জ হয়েছিল। এই তো কোনো রকম খোলা কাটা মাইন নাই। মডেল রেজিস্ট্রেশনটা বলবেন ও?
মামা এটা সাতানব্বই মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন পাইছে মামা। এটা দুই হাজারের রেজিস্ট্রেশন পাইছে।
সাতানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন।
গাড়িটা খুব মানে কঠিন গাড়ি মামা, তিন বডি এখনো দেখছো মামা?
কাগজ কাগজপত্র কাগজপত্র
কমপ্লিট করে দিব মামা।
কমপ্লিট করে দিবেন, মানে সব কমপ্লিট পাবে, সব কমপ্লিট পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ মামা কমপ্লিট করে দিব ইনশাল্লাহ।
তোমার দাম কত থাকবে?
মামা দাম দিয়েছিলাম ছয় লাখ,
ছয় লাখ।
বেশি হয়ে যায় নাকি?
দেন একটু কমাই দেন, পাঁচ লাখ আশি
আরো বিশ কম, তাও চলেন আরো কম কও,
চলে মামা। তারপর তো ফোন দা করবো না ভাই, একটু কমান।
আরো দশ কম,
কত? সত্তর।
সত্তর মামা।
তাহলে পাঁচ লাখ সত্তর, পাঁচ লাখ সত্তর হাজার টাকায় কাগজপত্র কমপ্লিট সহ আমরা ভিতরে সিট কাভারগুলো চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। টুকটাক কাজ থাকলে ওগুলো করে দেবো। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। তারপর আরেকটা গাড়ি দেখাবো, টাকা কামানোর মেশিন প্রোবক্স। যেভাবে প্রোবক্স খুঁজতেছেন তাদের জন্য থাকবে আজকে এই প্রোবক্স গাড়িটা। ভিতরের লুকটা দেখাই দেই, বিস্কিট কালার সিট কাভার করা আছে, এটা তেরোশো সিসি, পনেরোশো সিসি লাগানো আছে, দু হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, পেপারস আপডেট আছে। আমার এটার দাম কত থাকবে?
মামা এটার দাম চাচ্ছিলাম ছয় লাখ টাকা, ছয় লাখ টাকা।
ছয় লাখ ফিক্সড প্রাইস, কথা বলার অপশন আছে।
কথা বলার অপশন আছে মামা,
তারপর আমরা আরেকটা গাড়ি দেখাবো, পনেরোশো সিসি টিআই কেরিনা, বাজারে খুঁজেন পাঁচ পান কিনা, পনেরোশো সিসি টিআই কেরিনা, তাও আবার দুই হাজার মডেল, লাস্ট মডেল, ফ্রেশ কন্ডিশনের ভিতরে একবারে বাজেট ফ্রেন্ডলি দিয়ে দেবো। সাত লাখ টাকার নিচে আজকে এই গাড়িটা থাকবে ইনশাল্লাহ। ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার কাগজপত্র কি আপডেট আছে?
কাগজপত্র আপডেট আছে মামা।
আমার দাম কত থাকবে?
মামা এটা মডেল কত জানো মামা? দুই হাজার মডেল।
কত? দুই হাজার মডেল, রেজিস্ট্রেশন,
দুই হাজারের মডেল একটা টিআই কেরিনা পাওয়া কি অনেকটা স্বপ্নের ব্যাপার মামা।
জি,
মানুষের একটা স্বপ্ন থাকে টিআই কেরিনা নিয়ে। দুই হাজার মডেল মামা,
দাম কত থাকবে?
দুই হাজার চারের রেজিস্ট্রেশন, দাম দিচ্ছি মামা মাত্র সাত লাখ টাকা।
সাত লাখ, কমায় দেন আজকে সাতের নিচে আশি,
আর কমামু বেশি হয়ে গেছে গা, বিশ হাজার কমাই দাও মামা, আরো বিশ কমাই দাও
ষাট, ছয় লাখ ষাট হাজার টাকা। আপনারা অল মার্কেট চ্যালেঞ্জ, আপনি দেখেন যে দুই হাজার মডেল পনেরোশো সিসি একটা টিআই কিনা আপনি পান কিনা, অল মার্কেট চ্যালেঞ্জ ছয় লাখ কত?
লো মামা, আরো দশ কমাই দিলাম, পঞ্চাশ।
পঞ্চাশ, ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা আপনি গাড়িটা পাবেন। তারপর আরেকটা গাড়ি থাকবে হান্ড্রেড ইলেভেন, যেহেতু নামাজের পরের সময় আমরা ভিডিওটা বড় করবো না, ইনশাল্লাহ শেষ করে দেবো অল্প ভিতরে। বিস্কিট কালার, সিট কাভার করা আছে, হান্ড্রেড ইলেভেন, দুইটা হান্ড্রেড ইলেভেন আছে। আজকে এই দুইটা গাড়ি আমরা অসাধারণ বাজেটে দিয়ে দেবো ইনশাল্লাহ। অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, চাকাগুলো ফ্রেশ আছে, হোয়াইট কালার, সিএনজি করা আছে, সাতানব্বই মডেল, দু হাজার রেজিস্ট্রেশন। এটার দাম কত?
মামা এটা কাগজ এক মাস আছে অনলি, যেভাবে আছে এইভাবে যদি নেয় তাহলে গাড়ির দাম একের পানির দামে পাইবো।
এক মাস আছে,
কাগজ আপনারা করে নিবেন, দামাদামি করার কোনো অপশন থাকবে না।
কত?
সাড়ে চার লাখ টাকা একদম ফিক্সড প্রাইস।
একদম ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস। আচ্ছা, সাড়ে চার হাজার, সাড়ে চার লাখ টাকা, আর আপনি হিসাব করেন বত্রিশ হাজার টাকা, হিসাব করেন কত পড়ে, আর মার্কেটে যাচাই করেন এই গাড়িটার দাম কত আছে, তাহলে আপনি আপনার বাজেটের মধ্যে আছে কিনা আপনি বুঝে যাবেন। মার্কেট চ্যালেঞ্জ করেন, আপনার সাড়ে পাঁচ লাখ টাকার নিচে বা পাঁচ লাখের উপর আপনার গাড়ি কিনতেই হবে, তাহলে আপনি হিসাব করেন সাড়ে চার লাখ টাকা আর আপনার বত্রিশ হাজার টাকা কত পড়ে। তবে আরেকটা গাড়ি আছে আমাদের সেম গাড়ি, সাতানব্বই মডেলই, এটা দু হাজার তিনের রেজিস্ট্রেশন, হান্ড্রেড ইলেভেন, কোনো রকম খোলা কাটা মাইর পাবেন না। এটাও এন্ড্রয়েড মনিটর আছে,
এটা সাতানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন পাইছে মামা। এটা
এটার দাম কত থাকবে?
এটার দাম দিচ্ছিলাম মামা আমরা চার লাখ আশি হাজার, আরো দশ কম।
চার লাখ আশি। দুইটাই সমান করে দেন আমার, যে যেটা লয়ে যায়,
যাও মামা, তোমার কথা রাখলাম, যাও সাড়ে চার লাখ টাকা।
দুইটাই সাড়ে চার লাখ টাকা, যে যেটা নিয়ে যায়। এটাও কিন্তু কাগজটা সেম কন্ডিশনেই আছে। তাহলে আমরা ভিতরে যদি দেখাই দেই, ভিতরে অ্যান্ড্রয়েড মনিটর আছে, সিট কাভারগুলো মোটামুটি ফ্রেশ আছে, সিলভার কালার, হ্যান্ডেল ডোরগুলো নিকেল।
ব্যাক সাইডটা দেখাই, সিএনজি করা আছে, পনেরো সিরিয়াল, দুইটা গাড়ি পনেরো সিরিয়াল। তারপর একটা দেখে হান্ড্রেড
হান্ড্রেড মামা, হান্ড্রেড এসি লিমিটেড মামা, chocolate boy,
hundred A C limited, white chocolate,
chocolate, white chocolate.
white chocolate hundred. আপনি যদি পার্সোনাল ইউজ করতে চান তাও করতে পারবেন, মডিফাই করবেন মডিফাই করতে পারবেন, ড্রাইভিং শিখাবেন, ফ্যামিলি ইউজ করবেন, সবই করতে পারবেন। এই হান্ড্রেড এই গাড়িটা দিয়ে অটো গিয়ার, এসি কমপ্লিট আছে, ইঞ্জিন গিয়ার বক্স সব কমপ্লিট আছে। তোমার এটার দাম কত থাকবে?
তিন লাখ আশি হাজার টাকা মামা, আরো দশ হাজার কমাই দিব আজকের বাজারের জন্য।
তিন লাখ আশি, সত্তর, তিন লাখ সত্তর হাজার টাকায় পাবেন এই হান্ড্রেড গাড়িটা।
যাও
তারপর আমরা আরেকটা গাড়ি দেখাবো, হান্ড্রেড ওয়াগন, হান্ড্রেড ওয়াগন গাড়িটা দেখাবো। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আপনার পাশে থাকবেন, ইনশাআল্লাহ অপূর্বা কার সেন্টার টু আপনার স্বপ্ন পূরণ করবে। হান্ড্রেড ওয়াগন,
হান্ড্রেড ওয়াগান মামা,
এটাও দুই হাজার মডেল, দুই হাজার চার রেজিস্ট্রেশন। তাদের বাজেট অল্প, রেন্টে কারে ভাড়া চালাইতে চান,
তেরোশো সিসির একটা গাড়ি মামা, দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন পাইছে এটা।
দু হাজার মডেল, দু হাজার চার রেজিস্ট্রেশন, কাগজপত্র রানিং আছে নাকি?
হ্যাঁ মামা,
রানিং আছে। এটার দাম আজকে কম থাকবে ইনশাল্লাহ, বাজেটের মধ্যে দিয়ে দেবো। মামা এটার দাম কত দিবেন?
মামা কাগজটা দুই মাস আছে, যারা এই অবস্থায় নিবে তাদের জন্য কম বাজেটে আছে।
যেভাবে সেভাবে কত?
যেভাবে সেইভাবে নিলে দুই লাখ আশি হাজার টাকা ফিক্স।
ফিক্স প্রাইস দুই লাখ আশি হাজার টাকা পেয়ে যাবেন আপনি এই গাড়িটা, দুই হাজার মডেল। আপনার বাজেট যাচাই করবেন, সমস্যা নেই, আপনারা বাজার যাচাই করবেন যে বাজেটের মধ্যে ঠিক আছে কিনা। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তারপর আমরা আরেকটা দেখাবো লেক্সাস হ্যারিয়ার, লেক্সাস হ্যারিয়ার বাইশশো সিসির এই গাড়িটা, সানরুফ কমপ্লিট সহ, তেলের গাড়ি, এখনও সিএনজি করা হয় নাই, তেলের গাড়ি অরিজিনাল, কোনো ফুটা নেই, আপনারা এসে চেক করে নেবেন। আমরা ভিতরে দেখাই, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, সানরুফ কমপ্লিট আছে, কাগজপত্র আপডেট আছে। আমার এটার দাম কত থাকবে?
মামা এটার দাম দিচ্ছিলাম আমরা সাড়ে তেরো লাখ, সাড়ে তেরো লাখ, আরও বিশ কম।
সাড়ে তেরো, তিরিশ দেন, কমে দেন,
মামা বেশি হয়ে যায়, আরও বিশ কম মামা, তাও বেশি হয়ে যায়, যাও আরো দশ কমায়া যাও
সমান করে দেন। তো সাড়ে তেরো, তেরো লাখ, তেরো লাখ টাকা আপনার এই গাড়িটা পেয়ে যাবেন।
মামা।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনার বাজেটের মধ্যে হয়ে যাবে। কথা বলার সুযোগ আছে। তারপর আরেকটা গাড়ি আছে কে এক্সপ্রেস, এটাও সেম কন্ডিশন, আপনার সানরুফ কমপ্লিট আছে, কে এক্সপ্রেস এলপিজি করা আছে। আমরা চাকাগুলো দেখাই, অ্যালোরিং করা, ভিতর লুকটা দেখাই দেই। বেস ইন্টেরিয়র, এসি কমপ্লিট আছে, সানরুফ কমপ্লিট আছে, কাগজপত্র আপডেট আছে নাকি ফেল আছে? এটা
কাগজপত্র ফেল আছে মামা, লাগলে করে দিব, সমস্যা নেই।
কাগজপত্র করে দিবেন।
হুম সাড়ে বারো লাখ টাকা মামা, বেশি?
এটার দাম কত? সাড়ে বারো লাখ। দেন কমা দেন, তিরিশ কমাই দিবেন, বরাবর করে দেন।
আরো বিশ কম, তাও বেশি হয়ে যায়, আরো বিশ কম যাও। আচ্ছা যাও, তোমার কথায় বারো লাখ, বারো লাখ
বারো লাখ, বারো লাখ টাকা আপনারা পাবেন এই ক্যাশ পরে পাঁচের মডেল, ছয় রেজিস্ট্রেশন, কাগজপত্র কমপ্লিট করে দেবেন নাকি?
কাগজপত্র কমপ্লিট করে দেবো। আর যেভাবে সেইভাবে যদি কেউ লাগে সেই ক্ষেত্রে নয় লাখ টাকা।
কাগজ কাগজের টাকা ছাড়, নয় লাখ টাকা, নয় লাখ টাকা।
হ্যাঁ নয় লাখ টাকা, নয় লাখ টাকা।
তারপর আমরা একটা গাড়ি দেখাবো কেয়ার ফোর্টি টু নোয়া, যে ভাইয়েরা নোয়া খুঁজতেছেন তাদের জন্য সেই দেখাই। দু হাজার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, ফোর ডট ডিএক্স গাড়ি এটা, ফোর ডট ডিএক্স দেখাই। অরিজিনাল নিচা ফ্লোর, মানে হাই রূপ, রূপটা আর কি হাই, অরিজিনাল নিচা ফ্লোর, কোনো কাটাছিড়া নাই। দেখাই সিএনজি করা আছে হান্ড্রেড বোতলের। তোমার এটার দাম কত থাকবে?
মামা এটার দাম তো গত ভিডিওতে সাড়ে সাত লাখ দিয়েছিলাম, আজকে মামা কমাই দেই সাত লাখ মামা, সাত লাখ পঞ্চাশ হাজার কমাই দিলাম।
কত? সাত লাখ। সাত লাখ টাকা আপনারা পেয়ে যাবেন এই নোয়া গাড়িটা। তারপর আরেকটা গাড়ি দেখাবো এদিকে, নাইনটি,
দেখাই দাও মামা, এটা তুমি কয়ে দাও।
নাইনটি হোন্ডা সিআরভিটা দেখাইছিলাম,
না মামা, হুন্ডা সিআরভি আর অ্যাভাঞ্জা বাকি আছে।
অ্যাভেঞ্জা। যারা ড্রাইভিং শেখানোর জন্য একটা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা থাকবে। অটো গিয়ারের, সিএনজি করা আছে, ফোর ইঞ্জিন লাগানো আছে। গাড়িটার দাম থাকবে কত মামা?
দেড় লাখ টাকা মামা, মাত্র দেড় লাখ।
দেড় লাখ
আজকের ভিডিওতে মামা আরো বিশ কমায় দাও, তিরিশ।
তিরিশ, এক লাখ তিরিশ হাজার টাকায় আপনার মোটর সাইকেলও পাবেন না। আপনার আপনাদের চার চাকা একটা গাড়ি দিচ্ছি এক লাখ তিরিশ হাজার টাকায়। তারপর এক বছর চালাবেন, প্রতি মাসে যদি আপনি পাঁচটা করে স্টুডেন্ট শিখান, হয়তো ছয় মাসে আপনার এর থেকে আরেকটা ভালো গাড়ি কিনতে পারবেন ইনশাল্লাহ। নাইনটি গাড়ি যারা ড্রাইভিং শেখানোর জন্য চাচ্ছেন তাদের জন্য থাকছিল এই গাড়িটা এক লাখ তিরিশ হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো অ্যাভেঞ্জা, সেভেন সিটারের অ্যাভেঞ্জা, ডুয়েল এসি কমপ্লিট আছে। দেখাই, ডুয়েল এসি কমপ্লিট আছে অ্যাভেঞ্জা, আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, সরি নয় রেজিস্ট্রেশন, আটের মডেল নয় রেজিস্ট্রেশন, ডুয়েল এসি কমপ্লিট, কোনো রকম খোলাকাটা মাইন নেই, এলপিজি করা আছে সিকুয়েন্সিয়াল। যদি দেখাই সেভেন সিটার গাড়িটা, সেভেন সিটার, এই যে ডুয়েল এসি আছে, ভিতর লুকটা দেখাই দেয়, এই যে এলপিজি করা আছে, কোনোরকম খোলাকাটা মাইন নাই, ইঞ্জিন গিয়ার বক্স অরিজিনাল আছে। তোমার এটার দাম কত থাকবে?
মামা এটার দাম দিচ্ছিলাম সাড়ে নয় লাখ টাকা, নয় লাখ টাকা বেশি, বিশ হাজার টাকা কম।
সাড়ে সাড়ে নয় লাখ। কমাই দিবেন? তিরিশ, নয় লাখ তিরিশ হাজার টাকা আপনারা পাবেন এই অ্যাভেঞ্জা গাড়িটা। তারপর একটা থাকবে হুন্ডা সিআরভি, যাদের বাজেট কম তাদের জন্য, কিন্তু জিপ গাড়ি একটা ফিল পেতে চান তাদের জন্য থাকবে আজকের এই গাড়িটা। সাতানব্বই মডেল, আটানব্বই রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাশ কাগজ কমপ্লিট আছে।
সামনে একটা ভিভো বাম্পার আছে, সানরুফ কিন্তু কমপ্লিট আছে, এটারও সানরুফ কমপ্লিট আছে। হ্যান্ডের ডোরগুলো নিকেল, স্টার্টিং গিয়ার, সিট কাভারগুলো ফ্রেশ আছে, সিএনজি করা আছে। এটার দাম কত থাকবে?
আমার এটার দাম দিচ্ছিলাম আমরা মাত্র
কত দিবেন?
সাত লাখ টাকা,
সাত লাখ,
আরো বিশ কম,
ছ লাখ আশি,
আরো দশ কমায় দাও।
সত্তর, ছয় লাখ সত্তর হাজার টাকা আপনারা এই হোন্ডা সিআরভি গাড়িটা পাবেন। তারপর লাস্ট আমরা লোকেশনটা বলে দেবো। আমাদের লোকেশনটা হলো গিয়া Narayanganj signboard, Narayanganj signboard bus stand. এই যে আপনাদের যে ঠিকানা বাস স্ট্যান্ডটা দেখা যায়, যে ঠিকানা বাস স্ট্যান্ড, এই যে নারায়ণগঞ্জ রোডটা আপনার হাতের বামে চলে গেছে, নারায়ণগঞ্জ রোডে ঢুকতে হবে না, একবারে মেইন রোডের সাথে, যে ঢাকা চিটাগং হাইওয়ে রোড, একবারে মেইন রোডের সাথে যে অপরূপা কার সেন্টার টু, এই যে অপরূপা কার সেন্টার টু।
ও আল্লাহ,
তারপর আপনারা সাইনবোর্ডে এসে কল করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের রিসিভ করব।
হুম হ্যাঁ।
নোয়াখালী, ফেনী, সিলেট, চিটাগং থেকে যারা আসবেন তাদেরকে প্রোঅ্যাক্টিভ হসপিটাল আছে, ওই দেখেন নারায়ণগঞ্জ রোড ঢুকার একটা আপনার ব্যানার দেখা যায়, ব্যানারের দিকে আপনার মনে করেন সোজা চলে আসবেন, একশো গজ সামনে আসলে আমরা অপরূপা কার সেন্টার টু পেয়ে যাবেন। এই যে উৎসব বাসটা যাচ্ছে এটা নারায়ণগঞ্জ রোডে ঢুকবে, আপনাদের নারায়ণগঞ্জ রোডে ঢুকতে হবে না, সোজা চলে আসবেন। সোজা চলে আসলে আমরা অপরূপা কার সেন্টার টু পেয়ে যাবেন। তারপরও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাদের রিসিভ করব। আপনার যদি কোনো গাড়ি পছন্দ হয় বা এক্সচেঞ্জ করতে চায় আমাদের সাথে যোগাযোগ করবেন, বা গাড়ি বিক্রয় করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ইনশাল্লাহ অপরূপা কার সেন্টার টু আপনার স্বপ্ন পূরণ করবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।